আজকে প্রথম যে বিষয়টা ছিল, সেটা ছিল নির্বাচনী এলাকা নির্ধারণ। তো নির্বাচনী এলাকা নির্ধারণের ব্যাপারে আগে আসলে আলাদা কোনো আইন ছিল না। এই জন্যে এবার নির্বাচনী এলাকা নির্ধারণের ব্যাপারে বিশেষায়িত একটি কমিটি হবে এবং এটা সংবিধানে থাকবে। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারেও একটা বিশেষায়িত কমিটি কাজ করছে, সে ব্যাপারেও আমরা সবাই একমত হয়েছি যে এই কমিটিও আলাদা কেউ কমিটি থাকবে, এটা নির্বাচন কমিশনের অধীনেই তারা কাজ করবে। আর ভবিষ্যতে যখন আদমশুমারি হবে, প্রতি 10 বছর অন্তর অন্তর, আদমশুমারির পরেই একটা কমিটি হবে এই নির্বাচনী, বিশেষ করে নির্বাচনী এলাকা নির্ধারণের জন্যে, সংসদীয় আসনের সীমানা নির্ধারণের জন্যে একটা কমিটি হবে। সেই কমিটি, বিশেষায়িত কমিটি, সেই কমিটি অ্যাসিস্ট করবে নির্বাচন কমিশনকে এবং সেটা কমিটি প্রতি 10 বছর অন্তর অন্তর তাদের নির্দিষ্ট মেয়াদে তারা দায়িত্ব পালন করবে। তো এই বিষয়ে জাতীয় ঐক্যমত্য হয়েছে এবং সর্বসম্মতিক্রমে এটা সিদ্ধান্ত হয়েছে। দ্বিতীয় পর্যায়ে যে আলোচনাটা ছিল লাঞ্চের পরে, সেটা ছিল বহুকাঙ্ক্ষিত আমাদের নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে। তা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এই বিষয়টা নিয়েও আমরা সবাই একমত যে অবশ্যই নির্বাচনকালীন একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা লাগবে। কারণ হলো আমাদের সংকটের মূল জায়গা এটা, পাওয়ার ট্রান্সফারের সময়টা সবচাইতে বেশি অস্থিরতা তৈরি হয়, সবাই ক্ষমতায় আঁকড়ে থাকতে চায়। এই জন্যে এখানে সকল রাজনৈতিক দলের ব্যাপারে একমত যে অবশ্যই একটা তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে, যেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে, এই ব্যাপারে সবাই একমত। তবে সরকার গঠন প্রক্রিয়া নিয়ে এর মধ্যেও অধিকাংশই প্রায় কাছাকাছি মত, কিছুটা দ্বিমত আছে, বিকল্প প্রস্তাব আছে। তা আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বলেছি যে ত্রয়োদশ সংশোধনীর মধ্য দিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রণয়ন করা হয়েছিল, এটা ভালো ছিল, চমৎকার ছিল। শুধুমাত্র সেখানে সর্বশেষ অপশন ছিল যে যদি বিকল্প পাওয়া না যায় তাহলে প্রেসিডেন্ট দুইটা দায়িত্ব পালন করবে। প্রেসিডেন্ট রাষ্ট্রপতির দায়িত্বের পালনের পাশাপাশি তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারেরও প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। আমরা বলেছি যে না, এটাই সংকট তৈরি করেছিল। 111-এ আমরা দেখেছি যে এখানে এই ব্যবস্থাটা রাষ্ট্রপতির কাছে যাওয়ার কারণেই আসলে মূলত 111 তৈরি হয়েছিল। এবং অতীতে এটা যেভাবে মিসইউজ হয়েছে, যে বিচার বিভাগকে প্রভাব বিস্তার করার মধ্য দিয়ে বিচারক নিয়োগের ক্ষেত্রে।